হ্যালো প্রিয়ন, welcome to my channel Krishna vlog 0.2-তে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো গুড মর্নিং, আর কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। তো আজকে বৃহস্পতিবার, তো জানো তো আমি এই ফিল্টারটা বাইরে এনেছি, কারণ এটা আমার ছোট্ট জায়গা, বুঝতেই পারছো।
লাইটটা দেখে তাই মাগো কি মোটা
তো আগে একটু অন্য জায়গায় ছিল, তো এখন আমি এটাকে বাইরে বার করে এনেছি একদম রান্নার ধারে, জানো তো।
পায়ে। এই তো, আরে এই পায়ে এটা একটু তুলকে দাও।
তো যেহেতু রান্নার ধারে রাখলে না একদম ওভেনের পাশেই রেখে দিয়েছি, তো আমার অনেকটা সুবিধা হবে। তো ওই জন্যে রান্নায় জল দিতে বা সামনে যখন ফিল্টার থাকবে না, জল খাওয়ার ইচ্ছাটাও বেশি বেশি হবে সকলের। তো ওই জন্যেই আর কি বাইরে এনে রেখেছি, আপাতত এইখানে শিফট করলাম।
বন্ধ।
তো আমার বিছানা খাটের অবস্থাটা দেখো এরকম কেন বলো তো, কারণ বাবু ঘুমোচ্ছিল, এক্ষুনি উঠে বাইরে চলে গেল আমি বলাতেই। তো ওর বুধবার মানে রাত থেকে, ভোর রাত থেকে, মানে বৃহস্পতিবার ভোর রাত বলা যায়, তো প্রচণ্ড জ্বর জানো তো।
সরে যা আস্তে আস্তে।
তো ঘুমোচ্ছিল আর কি এতক্ষণ ধরে, তো অঘরে ঘুমোচ্ছে, ঘুমোচ্ছে না মানে ঘুমোচ্ছিল, এখন উঠে বাইরে গেছে। তো জ্বর তো ওই জন্যে বিছানাটা আমি এখনও তুলতে পারিনি। আর এদিকে দেখো মণি স্কুলে গেছে, বুঝতেই পারছো মণি এখন ঘরে নেই। তো আপাতত আমি এগুলো ঘরটাকে আগে মুছে নিচ্ছি সকালবেলা, আমার চান হয়ে গেছে অলরেডি। তো মুছে নিয়ে তারপরে অন্য কাজগুলো করব। মোছামুছিও কিছু বাকি আছে জানো তো, এক হাতে করতে হয় তো, আর তার উপরে বাবু একটু অসুস্থ, তো ওই জন্যে আরোই আর কি তাড়াতাড়ি করে নিচ্ছি, যাতে ঘরটা মোছা থাকলে অনেকটা সুবিধা হয়। আর দুপুরবেলা তো আবার করে মুছতে হয় এরকম আর কি। আমার যে কত মনি আসলেই আবার মুছতে হবে আর কি, কতবার যে দিনে মুছতে হবে তার ঠিক নেই। তো এখন দেখো সকালবেলারটা মুছে নেব, নিয়ে তারপরে দুপুরবেলার চিন্তাটা দুপুরবেলাই করে নেব। তো এর মধ্যে না বাবু স্কুলে যাবে বলছে, তো ওর শরীরটা খারাপ, তবুও বললাম যে জ্বর আছে যদিও বা এখনও, তো বললাম যে তোকে যেতে হবে না। তো কি বলো তো, প্রাইভেট স্কুলগুলো না এরকম একটা সমস্যা, স্কুল অফ করলেই ভীষণ ক্ষতি। তো ওই কারণে ও নিজে থেকেই বলছে, ওষুধ অবশ্য সকালে খেয়েছে, তার উপরে টিফিন ওষুধ সব প্যাক করে দিচ্ছি যদিও যে তুই তাহলে স্কুলে যদি জ্বর আসে তো খেয়ে নিবি। আর এদিকে এই ফুলগুলো কি বলো তো, যেহেতু আজকে বৃহস্পতিবার ফুল এনেছে, তো ওই জন্যে দেখো এই সুন্দর ফুল দুটো বার করে নিয়েছি, ওর ভীষণ ভালো লেগেছে ফুল দুটো। নিয়ে অনেকক্ষণ জলে ভিজানো ছিল জানো তো, ভিজিয়ে রেখেছিল একটা ছোট্ট গামলি বাটির মধ্যে। তো এখন আমি ওটাকে তুলে এর মধ্যে টেবিলের উপরে রেখে দিয়েছি।
আমার পা, আমার পা।
তো আর কিছুক্ষণ না আমরা একটু বাইরে যাব, কাগজপত্রের কিছু ব্যাংকের কাজ টাজ আছে, তো ওই জন্যে একটু বাইরেও যাওয়ার আছে। তো এই দেখো বাবু যেহেতু স্কুলে চলে যাবে, তো ওই জন্যে অনেকটা আর কি সুযোগও পাবো। তো এই সুযোগের মধ্যে মণিকে নিয়ে একটু বাইরে যাব, আর মণিও চলে এসেছে। আর এগুলো না বাইরে দেখো কিনে এনে বাইরে রেখে দিয়েছে, তো আমি এটা কৌটোর মধ্যেই রাখি।
ভালো করে ভিডিওটা কর, ভিডিওটা কর।
এই দেখো মণি ক্যামেরা করছে এখন। তো এগুলো মানে কৌটোর মধ্যে রাখলে কি বলো তো, যখন যেটা দরকার, মশা দেখো প্রচণ্ড মশা জানো তো, মানে গুড নাইট ছাড়া এক বিন্দুও থাকা যাবে না, গুড নাইট না হলে অল আউট।
নাড়াচ্ছিস কেন? তোর ওই জিনিসটা আগে না এটা আগে? একটুখানি
তো যাই হোক দেখো আজকে হলো বৃহস্পতিবার, তো ঠাকুরের সব আমার মন্দিরটা পরিষ্কারও করতে হয়। তো যেহেতু এখন আপাতত রং টং হবে তো ঘরে, ওই জন্যে পেছনে কাগজটা অনেকটা ছিঁড়েও গেছে জানো তো, তো ওগুলো আমি আর ঠিক করিনি, তো ঠিক করবো আর কি।
শুয়ারের বাচ্চা দূর হয়ে যা।
আর এগুলো কি বলো তো, এগুলো কয়েন সব ঠাকুরকে দিই, মানে লক্ষ্মী মাকে দিই।
ওঠে না।
তো অনেকটা কয়েন এই নিয়ে নিয়ে আমার অনেক টাকা জমে গেছে জানো তো। তো এগুলো হচ্ছে কয়েন, আর যেগুলো আর কি নোট হয়ে যায় এই কয়েনগুলো দিয়ে নোট নিয়ে রেখে দিই, তো এটাই সুবিধা। আর এটা হলো একটা লক্ষ্মীর ভাণ্ডার বলা যায়। তো যাই হোক ওগুলো নিয়ে এবার নোট করতে যাব।
কই দেখি দেখি মশারিটা ভালো করে।
এখানে অনেকটা টাকা হয়ে গেছে, তো এখনও গুনিনি, গুনবো আর কি। আর মণি দেখো এখানে কি করছে। তো দুপুরবেলা না যেহেতু গুড নাইটটা অফ আছে, তো ওই জন্যে মশারিটা খাটিয়ে নিয়েছি জানো তো। এই দেখো তো মণি একটু দুষ্টুমি করছে, কখনো মশারির মধ্যে কখনো বাইরে। আর এখন না অনেকটা বিকাল হয়ে গেছে যদিবা, তো পূজাও দিতে হবে। আর আমরা একটু বাইরেও গেছিলাম বলছিলাম তোমাদের একটু আগেই, তো ব্যাংকের কাজও ছিল, তো মণি আমরা ঘুরেও এসেছি। এসে দেখো চান করে খেয়ে দিয়ে এই উঠলাম।
এই লাইটটা দিলে ভালো হতো।
তো এই দেখো ও টিফিন বক্সটা আমাকে তো দেখতেই হয় রোজ দিন। আর এই দেখো আজকে ফ্রুটস দিয়েছিলাম, তো কিছুই খায়নি দেখো, মানে শাঁক আলুটা অল্প অল্প করে একটু একটু ইঁদুরের মতো টুকরো টুকরো করে কেটে সব রেখে দিয়েছে বাকিটা।
এইসব নিয়ে আসবে, কাজটাই রয়ে যায়।
তো এখন দেখো খাচ্ছি, আর বাবুও চলে এসেছে স্কুল থেকে, ওকে একেবারেই আমরা নিয়ে ঢুকলাম যদুবা।
কাটি।
তো শরীরটা খারাপ তো, তো বাইরের থেকে দেখো বাইরে গেছিলাম, আর এটা খাবো না তা কখনো হয়। তো যাই হোক আমি কিন্তু এটা ভীষণ খেতে ভালোবাসি, এবং আমি কেন আমার বাবু, মণি, আমার হাজব্যান্ড সবাই আমরা খেতে ভালোবাসি। তো যাই হোক অল্প করেই নিয়ে আসলাম, ওখানে দাঁড়িয়ে অনেকটা খেয়েছি যদুবা। তো এইগুলো বাবুর জন্যেই নিয়ে এসেছি, আর আমিও একটু দু একটা খাবো আর কি এর মধ্যে, বাবু এতগুলো খাবে না বলছে। তো ও যেহেতু স্কুল থেকেই ওকে নিয়ে এসেছি, তো ওই জন্যে ও বলছে যে মা আমি অত খাবো না, আমি ভাত খাবো আগে। তো ওকে ভাত দিয়ে দিয়েছি অলরেডি, ও খাচ্ছে। আর এই দেখো আমি একটু টেস্ট করলাম আবার করে, হ্যাঁ এত ভালো লাগে তো এই ডালের বড়া কি বলবো তোমাদের। আবার দেখো হাত মুখ ধুয়ে ঠাকুর দিতে হবে, তো রেডি হয়ে যাব।
তো এই দেখো অফ ক্যামেরায় ঠাকুরও দেওয়া হয়ে গেছে আমার। তো তোমরা কিছু মনে করো না, কারণ দেয়ালের গায়ে না যে গিফট পেপারটা আছে হলুদ, তো ওটা একটু ছিঁড়েও গেছে, আর মনি ওটা ছিঁড়েছে যদুবার। তো ওখানে আঠা লাগিয়ে কোনো কিছু একটা ছিল আমার, তো সেটা আর কি পড়ে গেছে। পড়ে গেছে বলতে মনি আর কি খুঁটিয়ে তুলে নিয়েছে। হ্যাঁ, তো যাই হোক, এখন আসলেই মানে দেয়ালে রং হবে জানো তো, ওই জন্যে আমি আর নতুন করে কিছু লাগাইনি। তো রং হলে তখন এমনিতেই আমাকে তুলে ফেলে দিতে হবে ওগুলো, তো ওই জন্যে আর কি ওই ছেঁড়া জায়গাটা ওরকমভাবেই রয়ে গেছে। তো ওটাকে বাজেও লাগছে, তো তোমরা কিছু মনে করো না। আর এখানে দেখো আমি ঠাকুর দিয়ে উঠলাম, তো সন্ধ্যাও হয়ে গেছে। আর রান্না আজকে তোমাদের কিছুই দেখাইনি, কারণ আজকে বাইরেও গেছি, আর তার উপরে না সকালে শুধু মুগ ডাল, মানে শুধুই ডাল ভাত করে রেখে গেছি, পাঁপড় ভাজা আর আলু মাখা, এই হচ্ছে আমার খাওয়া ছিল। তো ওই জন্যে আর আমি কিছুই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না রান্না। আর বুঝতেই পারছো নিজেরা সব করি তো একটু টাইমের মধ্যেই সব কিছু করতেও চাই আর কি। গত এই এক মাসের উপরে যা হচ্ছে না আমাদের, তা কি বলবো আর তোমাদের, তো শরীরে ভীষণ জার্নিং হচ্ছে। আর এই ফিল্টারটা দেখো, হ্যাঁ পরিষ্কার করে এখানে রেখে দিয়েছি না, এখন মনি যে কত জল খাচ্ছে তো কি বলবো। তো এখানেই শেষ করলাম আমার ব্লগটা আজকের মতো। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। তো টাটা, বাই বাই।